বাংলাদেশ দলের সুপার ফ্যান tiger রবিকে হাসপাতালে নিয়ে গেছে উত্তরপ্রদেশ পুলিশ। কানপুরে বাংলাদেশ ও ভারতের দ্বিতীয় টেস্টের সময় গ্যালারিতে ভারতীয় সমর্থকেরা রবিকে হেনস্থা করেছে বলে অভিযোগ করেছেন তিনি। তার পাঁজরে আঘাত করার কথাও বলেছেন বাংলাদেশ দলের এই সমর্থক। পরে তাকে পুলিশ চিকিৎসার জন্য হাসপাতালে পাঠায়। কানপুর গ্রিন পার্ক স্টেডিয়ামের মিডিয়া সেন্টারে দায়িত্বরত এক পুলিশ কর্মকর্তা রবিকে হাসপাতালে পাঠানোর বিষয়টি নিশ্চিত করেন। তিনি বলেছেন, আমরা তাকে হাসপাতালে পাঠিয়েছি। তার কোনো সমস্যা হয়েছে কি না সেটা চিকিৎসকেরা পরীক্ষা করে দেখবেন। তিনি দাবি করেছেন তাকে হেনস্থা করা হয়েছে। পুরো ঘটনা খতিয়ে দেখা হবে বলেও জানিয়েছেন সেই পুলিশ কর্মকর্তা। আমাদের সিসিটিভি ক্যামেরা আছে, আমরা দেখব সেখানে আসলে কি ঘটেছে। কানপুর টেস্টের প্রথম দিন মধ্যাহ্ন বিরতির সময় বৃষ্টি নামতে শুরু করে। এ সময় tiger roby গ্যালারির ভেতরের অংশে চলে যান। সেখানে কিছু স্থানীয় সমর্থকের সঙ্গে কথা কাটাকাটি থেকে হাতাহাতি হয়েছে বলে অভিযোগ করেন তিনি। এর আগে চেন্নাইয়ে দুই দলের প্রথম টেস্টেও তাকে ভারতীয় সমর্থকেরা হেনস্থা করেছিল বলে অভিযোগ করেছিলেন রবি। দর্শক, এখন এই পর্যন্ত।